তো হ্যালো গুড মর্নিং গাইস, কেমন আছো সবাই? আশা করছি গাইস তোমরা সবাই ভালো আছো। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি গাইস। আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ গাইস আজকে এই ভিডিওর ভেতরে কথা বলবো গাইস আমাদের lucky droo ইভেন্ট। হ্যাঁ গাইস, পরবর্তী lucky droo ইভেন্ট আর গাইস পরবর্তী আমাদের ফিস্টের স্কিন, যেটা গাইস আমরা ফিস্টের স্কিন বলি, সেটা গাইস কি ফিস্টের স্কিনটা আসছে সেটাও দেখিয়ে দেবো। তার সঙ্গে গাইস আমাদের বান্ডেল, যেটা গাইস ইভো bundle back আসতে চলেছে, সেই ইভো বান্ডেল ব্যাকটা রিভিউ করে দেখিয়ে দেবো কোন ইভো বান্ডেলটা আমাদের ব্যাক আসবে।
Double takedown. Team Wipeout.
তার সঙ্গে গাইস আমাদের ইমোট আর গাইস অনেক আপকামিং ইভেন্ট আছে এই ভিডিওর ভেতরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো গাইস জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। আর গাইস তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবে, কারণ দেখো গাইস আমি চ্যানেলে ফিরে ভিডিও এবং অন্যান্য ইভেন্টটা সবকার প্রথমে দিয়ে থাকি। তো গাইস বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে গাইস আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কালো টি শার্টটা গাইস আমরা 5 থেকে 10 তারিখের ভেতরে দেখতে পাবো, কিন্তু অনেক জায়গায় দিয়ে দিয়েছে গাইস, অনেক অনেক সার্ভারে কিন্তু এটা অনেক তাড়াতাড়ি দিয়ে দিয়েছে গাইস। তোমরা এরকমও দেখতে পেতে পারো, আর গাইস তোমরা শুধু সিঙ্গেল দুটো টি শার্টেই দেখতে পেতে পারো, এরকম ইভেন্টের ভেতরেই তোমরা কিন্তু দেখতে পাবে। তো গাইস কালো টি শার্টটা কত সুন্দর রেয়ার তোমরা তো অবশ্যই জানোই আগের থেকে। গাইস পরবর্তীতে তোমাদেরকে ফিস্টের স্ক্রিনটা দেখিয়ে দিচ্ছি কেমন ফিস্টের স্ক্রিন হবে। ফিস্টের স্ক্রিন বলতে এখানে গাইস লাল লাল, হ্যাঁ গাইস লাল লাল কালারের একটা ফিস্টের স্ক্রিন দেখতে পাবে। এখানে গাইস ফিস্টের স্ক্রিনে গাইস তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর ফিস্টের স্ক্রিন আছে। তো গাইস তোমাদের কাছে কয়টা ফিস্টের স্ক্রিন আছে অবশ্যই গাইস বলো। তার সঙ্গে গাইস তোমরা চোখের ইয়ে পেয়ে যাবে, চোখে গাইস লোগো মানে চোখে লাগানোর কোনো একটা স্টিকার পেয়ে যাবে। তার সঙ্গে গাইস একটা ছোট ছুরির মতো পাবে এখানে লাল কালারের দেখতে। তো গাইস এগুলো এখানে আছে। এখানে গাইস তিনটে আইটেম দেখতে পাবে। এখানে গাইস ফিস্টের স্ক্রিন, তার সঙ্গে গাইস তোমরা এক্সচেঞ্জ রিওয়ার্ডে গেলে তোমরা কিন্তু এখানে একটা বাইক নিতে পারবে। তো গাইস এক্সচেঞ্জ করে টোকেন দিয়ে একটা বাইক নিতে পারবে, তার সঙ্গে একটা গ্লুয়াল নিতে পারবে গাইস, বাইক গ্লুয়াল। আর গাইস যেগুলো তোমাদেরকে আগে দেখালাম তিনটে, সেই জিনিসগুলো দেখতে পাবে। আর এখানে গাইস গান স্কিনও আছে গাইস, তোমরা গান স্কিনও নিতে পারো নিলে। এখানে গাইস দেখো MP5 আছে, আর তার সঙ্গে গাইস এখানে দুটো গান আছে। এখানে গাইস চোখের স্ক্রিনটা মানে চোখের স্ক্রিনটা একটু ভালো লাগছে, তো গাইস এটা পড়লে অবশ্যই ভালো লাগবে। আর এখানে গাইস দেখতে পাচ্ছ MP5, MP5 এরও লাল লাল রক্ত দিয়ে তৈরি গাইস, এরকম একটা ইভেন্ট আসবে, সবগুলোই কিন্তু লাল দেখতে। তো গাইস এটা তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবে। তো গাইস এটা আলে তোমরা বের করবে কিনা জানি না, তো গাইস বের করলে কিন্তু খুবই ভালো হয় গাইস, দেখতে ভালো লাগছে। তো গাইস আরও একটা ফিস্টের স্ক্রিন আসার আমাদের সম্ভাবনা আছে, তো গাইস সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। 2 নাম্বার ফিস্টের স্ক্রিন হচ্ছে এটা গাইস। এই যে এখানে একটা ফিস্টের স্ক্রিন দেখতে পাচ্ছ কত সুন্দর, এখানে এটা গাইস খুব সুন্দর না ভালো, তোমরা গাইস এটা কনফার্ম করো। তো গাইস এটা কিন্তু দেখতে পাবে এখানে আমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবো গাইস। এই দুটোর মধ্যে একটা পরপর মানে আসবে। এখানে গাইস একটা থার্সের স্ক্রিন দেখতে পাবে, তার সাথে গাইস একটা ওয়াল, হ্যাঁ গাইস যেটা আগে ওয়ালটা দিয়েছিল, তার সঙ্গে একটা গাইস ফিস্টের স্ক্রিন। এই তিনটা আইটেম নিয়ে এখানে এই যে এই ইভেন্টটা সাজানো হয়েছে। তো গাইস এটা কিন্তু তোমরা দেখতে পাবে কত তারিখের ভেতরে গাইস, এটা আমরা 15 থেকে 20 তারিখের ভেতরে গাইস আমরা দেখতে পাবো পরের মাসে। তো গাইস এটা তোমরা এলে তোমরা বের করবে কিনা এটা তোমাদের ব্যাপার। তো গাইস আমাকে ভালো লাগছে, তো গাইস তোমাদেরকে ভালো লেগেছে কিনা অবশ্যই গাইস বলো। আর গাইস ফিস্টের স্ক্রিন, আগের ফিস্টের স্ক্রিনটা আমাকে অনেকটা বেশি ভালো লাগছে গাইস, যদি তোমরা ওটা নিতে পারো ওটা কিন্তু অনেক রেয়ার থাকবে। তো গাইস ওটা যদি নিতে পারো তো গাইস খুবই ভালো হয়।
তোমরা তো গাইস জানো কালকে একটা আমাদের টপ আপ ইভেন্ট চেঞ্জ হয়েছে। হ্যাঁ গাইস, কালকেই কিন্তু একটা ইভেন্ট চেঞ্জ হয়েছে, একটা টপ আপ ইভেন্ট। তো গাইস টপ আপ ইভেন্টটা চেঞ্জ হয়েছে জানোই। তো গাইস আমরা পরবর্তী টপ আপ ইভেন্ট, হ্যাঁ গাইস পরবর্তী টপ আপ ইভেন্ট এই যে এখানে guys double diamond top up, হ্যাঁ গাইস বোনাস ডায়মন্ড টপ আপটা তোমরা কিন্তু পরবর্তী টপ আপ ইভেন্টে দেখতে পাবে। তোমরা অবশ্যই জানা গাইস ইউরোপ আর ইন্ডিয়া সার্ভার দুটো সার্ভার কিন্তু একই সঙ্গে চলে। আর গাইস ইউরোপ সার্ভারে কিন্তু এবারে আমাদের bonus diamond token top up event দিয়েছে গাইস, বোনাস ডায়মন্ড। হ্যাঁ গাইস তোমরা কিন্তু বোনাস ডায়মন্ড টপ আপ ইভেন্টটা দেখতে পাবে। তো গাইস বোনাস ডায়মন্ড আমাদের কখন টপ আপ ইভেন্টটা দেয় তোমরা তো গাইস জানো, যখন আমাদের খুব সুন্দর একটা ইভেন্ট চলবে তখনই গাইস আমাদের বোনাস ইভেন্ট টপ আপ ইভেন্টটা দেবে। তার জন্য গাইস একটা খুব সুন্দর একটা ইভেন্ট আসতে চলেছে, সেখানে গাইস তোমরা বোনাস দিয়ে বোনাসটা ডায়মন্ড টোকেন দিয়ে তোমরা নিতে পারবে। তো গাইস সেটা তো হলে এবার গাইস পরবর্তী আপডেটের দিকে নিয়ে চলে যাওয়া হোক। আর গাইস তোমরা কিন্তু অনেকেই অনেক কমেন্ট করেছো যে আমরা অ্যাডভান্স সার্ভার ডাউনলোড করতে পারছি না। তো গাইস ডাউনলোড কেন করতে পারছো না আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। আর গাইস কী কী চেঞ্জ হবে সেটা গাইস আমি পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। আর গাইস তোমরা জানো ম্যাজিক কিউব আমাদের 10টা বান্ডিল কিন্তু আবার নতুন আসতে চলেছে, সেটা গাইস আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। গাইস আজকে গাইস 21 তারিখ, আমি গাইস 22-23 তারিখের ভেতরে গাইস আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো গাইস আপডেটটা হবে আমাদের 24 তারিখ। গাইস আমি পরবর্তী আপডেটের দিকে নিয়ে চলে যাওয়া হোক। তো গাইস নতুন গান স্ক্রিন যেটা গাইস আমাদের একে গান স্ক্রিন হবে। গাইস একে গান স্ক্রিনে কিন্তু এখানে 4টা ইনক্লোভেটার গান স্ক্রিন দেখতে পাবে। তো গাইস এই 4টা কিন্তু আমাদের তোমরা রিং ইভেন্টের ভেতরে দেখতে পাবে। এই 4টা গান স্ক্রিনকে আমাদের রিং ইভেন্টের ভেতরে তুলে দেবে গাইস। এই 4টা গান স্ক্রিন হচ্ছে একে। তো গাইস এখানে গাইস একে গান স্ক্রিনগুলো দেখতে পাবে। তো কত সুন্দর, আর মুখটা গাইস একটু ছুঁচো টাইপের, যেমন গাইস কাকু গেঁথে দিলে মরে যাবে এইভাবে করে গাইস একটা ইভেন্ট আসবে। তো গাইস এই ইভেন্টটা কিন্তু দেখতে খুবই সুন্দর হবে গাইস, দেখতে যখনই আসবে গাইস তোমরা এখান থেকে নিতে পারো। আর গাইস তোমাদের যদি ড্রাকো একে বা কোনো ড্রাকো একে আর গাইস যদি তোমাদের ইভো একে এগুলো থেকে থাকে তাহলে গাইস এটা নেওয়ার কোনো প্রয়োজন নেই। আর গাইস যদি তোমাদের না থেকে থাকে তাহলে গাইস এখানে তোমরা ডায়মন্ড ইনভেস্ট করতে পারো। তো গাইস পরবর্তী আপডেটের দিকে নিয়ে চলে যাওয়া হোক। এরপর গাইস ইভো বান্ডেল, হ্যাঁ গাইস ইভো বান্ডেল ব্যাক বলতে তোমরা কিন্তু এই যে এই লাল ইভেন্ট, লাল ইভো বান্ডেলটা তোমরা কিন্তু দেখতে পাবে এরকম একটা ইভেন্টের ভেতরে। তো গাইস এখানে ড্রেসটা কেমন আছে গাইস তোমরা এখানে দেখে নাও। এখানে লেভেল আপ করলেই তোমরা এটার ভেতরে তোমরা এখানে দেখতে পাবে। তা গাইস এটা তোমরা কিন্তু এই একটা বান্ডেল বের করে তোমরা কিন্তু এখানে 5টা বান্ডেল একেবারে ফিরতে পাবে লেভেল আপ করলে। গাইস দ্বিতীয় লেভেল আপে এখানে দেখতে পাবে হলুদটা গাইস 3 লেভেল আপে আছে। আর গাইস এটা 4 লেভেল আপে নীলটা। আর গাইস এখানে বেগুনিটা হচ্ছে ফুল লেভেল আপ। হ্যাঁ গাইস ফুল লেভেল আপের সঙ্গে গাইস তোমরা কিন্তু এখানে অ্যানিমেশনও দেখতে পাবে গাইস। এখানে ইমোট অ্যানিমেশন গাইস দেখতে পাচ্ছ, এখানে ইমোট একটা আছে গাইস, ইমোটটা কত সুন্দর একটা ইমোট আছে। তার সঙ্গে গাইস এখানে আরেকটা ইমোট আছে, এখানে গাইস কত সুন্দর ইমোটটা গাইস তোমরা এখানে দেখে নাও। তো গাইস এটাও কিন্তু তোমরা লেভেল আপের সাহায্যে কিন্তু এখান থেকে ফেরত পাবে গাইস। যদি তোমাদের না থেকে থাকে তো গাইস এখান থেকে তোমরা পারচেস করে নিতে পারো। তো গাইস এই ইভেন্ট আমাদের খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আর গাইস এখানে 3 নাম্বার ইমোটটা গাইস আছে, আর 4 নাম্বার ইমোটটাও এখানে গাইস দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ইমোট গাইস, 4টা ইমোট দেখতে পাবে। আর গাইস এখানে 4 নাম্বার ইমোটে কিন্তু লুক চেঞ্জার ইমোট, হ্যাঁ গাইস লুক চেঞ্জারের মতো একটা কিন্তু ড্রেসটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে। অ্যানিমেশনটা হচ্ছে এরকম। আর গাইস দৌড়ানোর অ্যানিমেশনটা হবে এরকম। তো গাইস দৌড়ানোর অ্যানিমেশনটা এরকম, মেডিকেট করার সময় মেডিকেটেরও তোমরা কিন্তু ইফেক্ট পেয়ে যাবে। তো গাইস আর গাইস যখন দৌড়াবে তখন গাইস এরকম দেখা যাবে। তো গাইস এখানে গাইস কিল করার সময় এটা এরকম দেখা যাবে।
তো গাইস এটা তো হলো। এরপর গাইস আমি তোমাদেরকে পরবর্তী ইভেন্টের দিকে নিয়ে চলে যাওয়া হোক। গাইস এখানে দেখতে পাচ্ছ পরবর্তী টপ ইভেন্টের গাইস যদি আমরা বোনাস ডায়মন্ড না দেখতে পাই তাহলে গাইস আমরা এই যে এই টপ ইভেন্টটা দেখতে পাবো গাইস, বাইক থার্ড স্ক্রিন থাকবে আর গাইস একটা ওয়াল থাকবে। তো গাইস এই তিনটা নিয়ে একটা টপ ইভেন্ট শুরু হবে। তো গাইস এটা দেখতে পাবো যদি আমরা বোনাস ডায়মন্ডটা না পাই তো গাইস আমাদের 99% চান্স কিন্তু আমাদের বোনাস ডায়মন্ড টোকেন টপ ইভেন্টটা গাইস বোনাস ডায়মন্ড top ইভেন্টটা। তো গাইস বোনাস ডায়মন্ড টপ ইভেন্টটা আমরা ভাবছি পরের বারে আসতে পারে। আর যদি গাইস বাই চান্স না এসে থাকে তাহলে গাইস তোমরা এই টপ ইভেন্টটা দেখতে পাবে। তো গাইস এবার তোমাদেরকে আমি কোথায় আসি যে পরবর্তী lucky droo ইভেন্ট কোনটা হবে গাইস। তো চলো গাইস আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আর গাইস ফুল রিভিউ করে দেখিয়ে দিচ্ছি। গাইস তোমরা তো জানো আমাদের প্রতি মাসে কিন্তু lucky droo ইভেন্ট একটা করে আসে গাইস। এখানে দেখতে পাচ্ছ প্রতি মাসে আমাদের যেটা আসে, এর পরের মাসে গাইস এটা দেখতে পাবে 5 তারিখে। তো গাইস এই যে এখানে দেখতে পাচ্ছ আমি স্পিন করে দিলাম, এখানে গাইস এন্টার করতে হবে। এখানে গাইস আমার 89 উঠে গেছে গাইস, 89। আর গাইস এখানে ফুল রিভিউ বলতে এই দুটো ড্রেস থাকবে এখানে গাইস। এই ড্রেসটা যেটা গাইস আমি তোমাদেরকে আগে দেখিয়েছিলাম এই ড্রেসটা দেখতে পাবে। তার সঙ্গে গাইস আরেকটা ফিমেল বান্ডিল হচ্ছে ওইদিকে আছে গাইস, এখানে সুইচ করলে দেখতে পাবে এখানে গাইস ফিমেল বান্ডিল। তো গাইস এই যে এই দুটো বান্ডিল দেখতে পাবে আমরা কিন্তু lucky droo ইভেন্টে। তার সঙ্গে গাইস এখানে নাম চেঞ্জ কার্ড থাকবে আর গাইস এখানে বাকি সব জিনিসগুলো যেগুলো থাকে সেগুলো দেখতে পাবে। তো গাইস তোমরা জানো আমরা এখান থেকে কিন্তু বুয়ো পাস মানে গাইস বুয়ো পাসটা পারচেস করতে পারি না। তো গাইস এখানে বুয়ো পাসটাও এবারও কিন্তু পারচেস করতে পারবো না। তো গাইস আজকের ভিডিওটা কিন্তু এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবে, কারণ দেখো গাইস আমি চ্যানেলে ফিলেটাস ভিডিও এবং অন্যান্য ইভেন্টটা সবকার প্রথমেই গাইস দিয়ে থাকি। গাইস লাইক সাবস্ক্রাইব করার আগে সবার প্রথমে দেখতে পাবে, কারণ দেখো গাইস আমি এই চ্যানেলে ফিলেটাসের ভিডিও দিয়ে থাকি, তার সঙ্গে গাইস গেম প্লে ভিডিও অনেক কিছু দিয়ে থাকি সবার প্রথমে। তো guys thanks for watch this my video. তোমাদের গাইস দিনটা শুভ যাক।